হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। কিন্তু আমাদের এখানে আমরা ভালো নেই বা আমাদের এখানে মানুষজনও ভালো নেই। টানা তিন দিন বৃষ্টির কারণে আমাদের এখানে বন্যা হয়ে গেছে। আমাদের এখানে বলতে আরামবাগ, হুগলি ডিস্ট্রিক্ট। তো কামারপুকুর জয়রামবাটি হয়তো অনেকেই নাম শুনেছেন। যারা ভিডিওটি যাদের কাছে পৌঁছে যাচ্ছে বা দেখবেন আপনারা ভিডিওটা, তারা কামারপুকুর জয়রামবাটি অবশ্যই নাম শুনেছেন। তারই আশেপাশে আরামবাগ হুগলি, মানে হুগলি ডিস্ট্রিক্ট আরামবাগ একটা জায়গা বলে আছে, মানে শহরের ছোট্ট শহর। তো সেখানে এমন বন্যা হয়ে গেছে, কত বাড়ি ঘর সমস্ত কিছুই বলতে গেলে অনেক মানুষের বাড়ি ডুবে গেছে। তারা সব রাস্তার ধারে এসে আছে। তো সেই ভিডিওগুলো আমি করতে পারিনি, কারণ ওই মানে ওই মানুষজনের ভিডিও করা মানে ওগুলো করতে গেলে খুবই কষ্ট হয়, সেই
হাই দেখো কেমন তলায় জল ঢুকে
এদিকটা আরো অবস্থা খারাপ বলো দাদা।
জন্য সেই ভিডিওগুলো আমি করিনি। এমনি যেগুলো আর কি বন্যায় রাস্তাঘাট, তারপরে আরও যেই মানে বাড়িগুলো ডুবে যাওয়ার মতো হয়েছে, সেইগুলো অল্প অল্প করে করে আপনাদের কাছে তুলে ধরছি। আর তারা যাদের বাড়িগুলো ডুবে গেছে, মানে বাড়ির যে ওপরের মানে এডবাস্টার দিয়ে যাদের ছাউনি বা একতলা ছোট ছোট বাড়ি সরকার থেকে দিয়েছিল, বা আরও যা বাড়ি আছে, হ্যাঁ, যারা যেরকম মানে মধ্যবিত্ত বা গরিব মানুষ, সেই বাড়িগুলো একদমই ডুবে গেছে।
এটা আবার কি খবর? নামবো
মানে ছোট ছোট যেই বাড়িগুলো একদম মানে বাড়ির যেই এডবাস্টারের টুঙি যেটা বলে, সেই টুঙির ওপরে পর্যন্ত জল উঠে গেছে, সেই বাড়ি পর্যন্ত দেখা যাচ্ছে না। এগুলো যেগুলো আপনারা দেখছেন এগুলো হচ্ছে মানে অল্প অল্প করে জল, এটা উঁচু দিক, কিন্তু একটু নিচু দিকেরগুলো আপনারা দেখতে পাবেন। এই যে এগুলো এগুলো একদম ডুবে গেছে। এখানে বাড়ি ছিল, এই বাড়িগুলো দেখতেই পাওয়া যাচ্ছে না, একদম দেখতে পাওয়া যাচ্ছে না।
এখানে রেখে দাও, নাহলে গাড়ি ঘোরানো অসুবিধা হবে।
এগুলো যে গাছ আছে, গাছের আশেপাশে এগুলো সব বাড়ি ছিল।
আর যেতে হবে না, আর যেই কি হবে।
এই যে মানুষজন আছে, এই যে এটা হচ্ছে নদী, এই নদীটার হচ্ছে বলতে গেলে বাঁধ একটা অল্প হচ্ছে ভেঙে গেছে ওদিকে বন্যার কারণেতে। এখানে নদীতেও জল ছেড়ে দিয়েছে, সেই জন্য টানা তিন দিন বৃষ্টির কারণে জল ধরে রাখতে পারেনি। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট এই ছোট্ট ছোট্ট এই যে বাড়িগুলো গাছের আড়ালে, এগুলো সব ডুবে গেছে। তো এখানে দেখুন সব ডুবে গেছে, একটাও বাড়ি নেই। এই মানুষগুলো রাস্তাতে উঠে ত্রিপল দিয়ে আছে, জল কমলে তারপরে নামবে, আবার জল শুকোলে তারপরে। খুবই কষ্টের ব্যাপার এগুলো, মানে দেখে এত কষ্ট হচ্ছিল মানে বলার না। তো দেখতে থাকুন আমাদের এখানে বন্যার পরিস্থিতি কি হাল হয়েছে। এই বাড়িগুলো, এই যে এই বাড়িগুলো সব ডুবে গেছে, হাফ হাফ করে সব জল ঢুকে গেছে। তো এই মানুষগুলো সব আলাদা করে স্কুল ঘরেতে গিয়ে আছে। মানে তাদের এত দুর্গ মানে দুর্গতির দিনে তো আর তাদের ভিডিও করতে পারি না সেই মানুষগুলোর।
সেই জন্য এইটুকুই ভিডিও আপনাদের কাছে তুলে ধরেছি। দেখুন কি অবস্থা, মানুষ যাতায়াত করতে পারছে না। এগুলো পুরো রাস্তা, রাস্তাগুলো ডুবে গেছে। আর ওই যে যে বাড়িগুলো আছে ওগুলো বাড়িগুলোর একতলাগুলো পর্যন্ত ডুবে গেছে। ওই দোতলা তিনতলাগুলো যাদের আছে ওগুলো একটু একটু করে দেখা যাচ্ছে। ওই রাস্তা দিয়ে বাস, মানুষজন কিচ্ছু যাচ্ছে না, যে এত ডুবে গেছে। এটা একটা হচ্ছে মানে বল খেলার গ্রাউন্ডটা এমন ডুবে গেছে, বাড়িগুলোও ডুবে গেছে, ছোট ছোট বাড়িগুলো মানুষ ছাদের থেকে দেখছে। জানি না এই জল কবে মানে মরবে বা জল অন্যদিকে কাটানোর ব্যবস্থা চলছে। তারপরে সব মানে যাদের বাড়ি থেকে যারা রাস্তা মানে রাস্তার উপরেতে ত্রিপল খাটিয়ে আছে বা স্কুলে আছে, সেন্টারে রেখেছে, ছোটো ছোটো যে হেলথ সেন্টারগুলো আছে সেখানেতে রেখেছে, যেখানেই রাখুক মানে তারা এখন সুস্থভাবেই আছে। তো এই জল যতদিন না মানে ঠিকঠাক শুকোচ্ছে, বাড়িঘর যতদিন না মানে আগের মতো শুকনো হচ্ছে, তো তারা এখন বাড়িতে পৌঁছতেই পারবে না। এসব দেখে খুবই মানে মনে কষ্ট।
আরে তুমি পড়বে না, না।
তুমি পড়ে গেলে মরে গেলে তো দিতে যায়।
এই আজ ট্রেনে চেপে গেলে হতো না? হুম? ওই ট্রেনে চেপে গোঘাট গেলে হতো না? ট্রেনে চেপে গোঘাট, ট্রেনে চেপে গোঘাট, ট্রেন চলছে। হ্যাঁ, না ট্রেনে যাওয়া রিস্ক এখন, তাই না বলো? বলো।
আয় দেখো ঘরগুলো ডুবে গেছে কেমন, এত লম্বা ঘর।
একদম।
হ্যাঁ, লরি যাচ্ছে, লরি যাচ্ছে, লরি যাচ্ছে, ছেড়ে দে, লরি যাচ্ছে, ছেড়ে দে, দেখ।
যাবি? চল আপনি হেঁটে যাবো দুজন মিলে।
না।
চ চ চ চ চ।
যাবি? হ্যাঁ, বলে কি রে?